আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম, আজকে নিয়ে এলাম কিছু রান্না বান্নার ভিডিও। তো আজকে মেহমান আসবে বাসায়, এর লেগে এই রান্না বান্না শুরু করতেছি। তো রান্না বসানোর জন্য দেখুন কি কি নিয়ে আসছি, নিয়ে আসছি দেখুন কি কি নিয়ে আসছি। তো নিয়ে আস নিয়ে আসছি গরুর মাংস, মুরগির মাংস, পোলাও, সাদা ভাত, চারটা আইটেমের রান্না করা হইব। তো দেখুন আমি রাঁধতে থাকি আর আপনারা দেখতে থাকুন। তো গরুর মাংসটা বোয়ানোর জন্য কি কি বসাই দিলাম দেখেন, হাঁড়ি পাতিল বসাই দিলাম, তেল ছেড়ে দিলাম, তেল ছাইরা আদা রসুন দিয়ে দিলাম, মাপ মতন আর আদা রসুন দিয়ে দিলাম। তো দেখেন কিভাবে রান্না করি। আর আমার পোলারা দুই দিন পরে পরেই ভালো ভালো খাবার খাইতে চায়, তো এই কারণে একটু ভালো রান্না করার চেষ্টা করি। আর তাছাড়া আজকে হইলো শুক্রবার, আজকে শুক্রবার, তাই দুটা হুজুর বললাম মিল্লাত পড়ানোর জন্য। আমার শ্বশুরের নামে একটা মিল্লাত পড়ানোর জন্য দুইটা হুজুর কইলাম। তো যাই হোক, আমি মাংসটা রান্নার জন্যে বসে পড়লাম। তো মাপ মতন মশলা সব কিছু আমি দিয়ে নিতেছি। মাংসটা কষিয়ে নিব ভালো করে, মশলাটা কষিয়ে নিব মাংসটা বোয়ানোর আগে। তো দেখুন হলুদ, মরিচ, লবণ সব দিয়ে দিলাম। তাই একটু ভালো করে লাড়তাছি, এই যে দেখেন ভালো করে লাড়তাছি। তো মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, ভালো করে কষিয়ে নিতেছি। তো পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এখন ডেকে দিব মাংসটা কষানোর জন্য, এখন ডেকে দিব। তো মাংসটা কষানোর জন্য একটু ডেকে দিব। ডেকে দিয়ে দুই মিনিট পরেই ফিরে আসবো। এই যে দেখুন মাংসটা সুন্দর করে কষা, মশলাটা কষানো হয়ে গেছে। তো তার মধ্যে আমার পোলারা খাইতে পাগল হয়ে গেছে, এখন আমার রান্না হয়নি। তো এই যে দেখুন মাংসটা দিয়ে দিতেছি মাত্র। আর আমার ছেলেরা এখনই বলতেছে যে খিদা লাগছে, খিদা লাগছে। এদিক দা গ্যাসটাও তালিবালি করতেছে, চলে যায় একবার আসে একবার। শুক্রবারের দিন তাও শান্তি নেই গ্যাস নিয়ে।
গ্যাস গ্যাস জ্বালাই রান্না করার জন্য, কিন্তু সেই গ্যাসের মধ্যে নিজেই জ্বলি, একবার নিবে আবার জ্বালাই, নিবে জ্বালাই, এরকম করতে করতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজা গেছে, রান্না আর করতে পারি না। তখন অপেক্ষা না করে কারেন্টটা চুলার মধ্যে নিয়ে বসালাম। তো যাই হোক, আমার রান্নাটা শুরু করে দিলাম, দেখি কতটুকু করতে পারি। গ্যাসের জালটা একদম কম, একবারেই কম গ্যাসের জালটা। তো এই যে দেখুন, ক্ষণে আসে ক্ষণে যায়, গ্যাস তালিবালি করে। তো এরকম তালিবালি করতে করতে আমি একটু কষিয়ে নিতেছি। এই যে দেখেন আমার রান্নাটা হইয়া আইতাছে। তো ভালো করে কষায় নিতেছি, মাংসটা কষাইয়া নিতেছি কারেন্টের চুলার মধ্যে বসাইয়া। আর এদিকে মুরগির মাংসটা আমি ভালো করে হলুদ মরিচ, হলুদ লবণ দিয়া মাখ মাইখা নিতেছি। এই যে দেখুন মাখানো শেষ। তো গ্যাসটা দেখলাম আবার একটু চলে আসলো, তো আবার মাংস গরুর মাংসটা কারেন্টের চুলার মধ্যে দিয়ে আবার চলে আসলাম মুরগির মাংসটা নিয়ে। তো দেখ একটু পরেই দেখবেন আবার চলে গেছে, গ্যাসটা নাই। মাংসটা দিয়ে সারলাম, গ্যাসটাও গেছে গা। তাই দেখুন কারেন্টের চুলার মধ্যে বসাইলাম গরুর মাংস। তো গরুর মাংসটা এদিক দিয়ে হইতে থাক, জোল টোল দিয়ে একবারে বসাই দিলাম, গরুর মাংসটা হইতে থাক। তো গরুর মাংসটা হইতে হইতে আমি একটু অন্য কাম করে আসি। তো এই যে দেখেন আমার মাংসটা একদম পানি টানি শুকাই আসছে। তো এখন ওই নামাইয়া ফেলমু। এখন ওই নামাইয়া মুরগির কড়াইটা এই যে বসাই দিলাম, মুরগির কড়াইটা বয়াই দিলাম। তো কারেন্টের চুলার মধ্যে বয়াই দিলাম, কারণ এগারোটার উপরে বাইজা গেছে, আর গ্যাসের অপেক্ষা কইরা লাভ নাই। হুজুর আইসা পড়বে, বারোটা বাজলে আজান দিয়ে ফেলবে। তো তাই ওয়েট না করে আমি মুরগিটা বাছতে শুরু করলাম।
তো এই যে মুরগিটা অর্ধেক ভাজা শেষ, আর অর্ধেক দিয়ে দিতেছি। কারেন্টের চুলা একটু দেরি কইরে ওই হয়। তো যাই হোক, একটু একটু করে রান্নাটা আমার আগাইতাছে। তো এই যে পেঁয়াজ কাটাগুলা দিয়ে দিলাম, কাঁচামরিচ ফালডা করে রাখছিলাম, তো কাঁচামরিচগুলোও দিয়ে দিতাছি। কাঁচামরিচগুলা দিয়ে দিয়ে ভালো করে লাড়াচাড়া দিব। এই যে দেখুন মুরগি ভাজাটা শেষ, কাঁচামরিচ পেঁয়াজ কাটাগুলা দিয়ে দিলাম, ভালো করে নাইড়া চাইরা নিব। এই যে দেখেন একটু লাল লাল হইয়া আসছে, লাল লাল হইয়া আসছে। তো এখনই আমি মাপ পরিমাণ মতন আদা রসুন দিয়ে দিতেছি, পরিমাণ মতন আদা রসুন দিয়ে দিতেছি। তো হলুদের গুঁড়া দিয়ে দিতেছি, দেখেন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে একটু লাড়াচাড়া দিতেছি, হলুদের গুঁড়া দিয়ে একটু লাড়াচাড়া দিতেছি। মরিচের গুঁড়াও দিয়ে দিলাম মাপ মতন, এখন ওই হইয়া যাইব। এখন এই লাল লাল হয়ে যাবে, একটু পানি দিয়ে কষায় নিমু। তো মাপ মতন একটু পানি দিয়ে দিমু। তার আগে একটু পেঁয়াজ বাটা, জিরা বাটা ফাটা পুতায় বাইটা রাখছিলাম, ওইগুলা দিয়ে দিতেছি। আমার বাটা মশলা ছাড়া চলেই না। তো এই দেখেন আমার রান্নাটা হইয়া গেছে, গরুর মাংস হইয়া গেছে। তো মুরগিটা বয়াই দিতেছি, মুরগিটা বয়াই দিতেছি, মশলাটা লাইরা চাইরা কষায় নিতেছি। এখন এটা ডাইকা দিমু, এখন এই ডাইকা দিমু মাংসগুলা দিয়া, মাংসগুলা দিয়ে এখন এই ডাইকা দিমু। তো খাবলা খাবলা দিয়ে মাংসগুলা দিয়া দিমু, দিয়া দিয়া ডাইকা দিমু। তো এই যে দেখেন মাংসগুলা দিয়ে দিছি, এখন একটা ফড়া দিয়ে ডাইকা দিমু।
হ্যাঁ, বাইর করে দেন।
তো পরি মাপ মতন পানি দিয়ে নিলাম, মাপ মতন পানি দিয়ে নিলাম। তো এখন ওই ফড়া দিয়ে ডাইকা দিমু, মাংসটা দিয়ে একটু লাইরা দিতাছি। এই যে দেখেন ফড়া দিয়ে ডাইকা দিলাম। আজকে একটু মিশকার কথা বলতাছি, কারণ আমার নরসিংদীর আঞ্চলিক ভাষা এটা, বাপের বাড়ির আঞ্চলিক ভাষায় আমি কথা কইতাছি,
তোমার বিপদ আছে।
তো আপনারা কিছু মনে করবেন না। তো এই যে দেখুন আমার জামাই পোলাও বহাইছে, পোলাওটা সুন্দর করে হইয়া গেছে, এটা আপনার ভাই বসাইছে। তো সে পোলাও অনেক সুন্দর করে রাঁধতে পারে, তাই সবসময় তারা তার হাত দিয়ে ওই পোলাও রান্না করি।
ভাই, কি ভাই, আমার কথা ফোন ধরেন না কে পয়সা?
তা এই যে দেখুন পোলাও গরুর মাংস সব কিছু হইয়া গেছে, এখন এই মেহমানদারি করমু।